যারা দেখতে আসবে আমাদের।
বন্ধুরা, নতুন আরেকটা ভিডিওতে তোমাদের স্বাগত। তো সবাই জানো ডিসেম্বর মাসে কিন্তু মেলা হয় প্রত্যেক বছর হুগলি মেলা। তো এবছরে কিন্তু জাঙ্গিপাড়া স্কুল মাঠে অনুষ্ঠিত হয়ে গেছে এবছরের হুগলি জেলার 39তম মেলা। তো চলো আমার ভিডিওটি দেখতে থাকো, কিভাবে আসবে সেটা তোমাদের বলে দিই। তো এই হচ্ছে, এটা হচ্ছে মেন রোড থেকে রাস্তা আসছে, আর এদিকে কিন্তু হচ্ছে জাঙ্গিপাড়া দ্বারকানাথ উচ্চ বিদ্যালয় যে এই জায়গাটা, সেখানে কিন্তু, আর এটা বাঁ দিক দিয়ে গেলেই তোমরা পেয়ে যাবে জাঙ্গিপাড়া দ্বারকানাথ হাই স্কুল, স্কুলের মাঠ। আর যেখানে কিন্তু এবছর জাঙ্গিপাড়া দ্বারকানাথ হাই স্কুলের মাঠেই কিন্তু অনুষ্ঠিত হতে চলেছে এবছরের মেলা, হুগলি জেলার 39তম গ্রন্থ মেলা। তো দেখো, চলো বন্ধুরা দেখাই তোমাদেরকে মেলারটা আর মেলার ভিউ সব কিছু থাকবে। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে নতুন ভিডিওর জন্য। তো এখন কিন্তু এই মুহূর্তে চলে এসেছি, দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে মেলার সামনেটা, গ্রন্থমেলার সামনেটা। আর এদিকে কিন্তু রয়েছে জাঙ্গিপাড়া দ্বারকানাথ হাই স্কুল, আর এই স্কুলের মাঠেই কিন্তু অনুষ্ঠিত হচ্ছে এবছরের মেলা, জাঙ্গিপাড়া দ্বারকানাথ 39তম হুগলি জেলা গ্রন্থমেলা। তো সামনেটা দেখতে পাচ্ছ বন্ধুরা, এখানে কিন্তু কিছু কিছু বই, মানে গীতাঞ্জলি, তারপর নজরুল গীতিকা ও পরিণীতা ও বঙ্কিম রচনাবলী, শরৎ রচনা সমগ্র, বাংলা ভাষা ও সাহিত্য পথের দাবি, বিভিন্ন ধরনের কিন্তু এখানে ব্যানার করা হয়েছে। এখানে কিন্তু রবীন্দ্রনাথ ঠাকুর, সুকুমার রায়, কাজী নজরুল ইসলাম, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, সত্যজিৎ রায়, বিভিন্ন ধরনের দেখতে পাচ্ছ এখানে বন্ধুরা। এখানে কিন্তু ছোট্ট একটা গাছও করা হয়েছে, যেখানে কিন্তু তোমরা দেখতে পাবে অ আ ক খ কিন্তু এখানে। আর ওপরে বড় করে গ্রন্থ মেলা লেখা হয়েছে 2025-এর মেলা। আর এদিক দিয়ে গেলে কিন্তু অনুষ্ঠান, যে সামনে যে অনুষ্ঠান হচ্ছে সেখানে কিন্তু যেতে পারবে, আর মেলাও বসেছে। আর এটা হচ্ছে পথ, মানে ভেতরে যাওয়ার এন্ট্রির পথ এটা। তো চলো তোমাদের ভেতরে যাই, গিয়ে দেখাই। তো দেখো বন্ধুরা, ভেতরটা হচ্ছে এরকম ঠিক করেছে। তো এটা হচ্ছে অফিস, দেখতে পাচ্ছ এখানে কিন্তু অফিস। আর মোট 54টি স্টল হয়েছে। তো দিনের বেলা তোমরা ভিডিও তো দেখেছোই, আর তোমাদের রাতের ভিউটা দেখাই বন্ধুরা। এই হচ্ছে স্বামী বিবেকানন্দ ইউনিভার্সিটি, যেখানে কিন্তু স্টল বসেছে, বিভিন্ন বইয়ের স্টলও রয়েছে, সেটা তোমাদের সব কটা ঘুরিয়ে দেখাই। আর দেখতে পাচ্ছ লাইটিং এর স্টেজ রয়েছে, আর সামনে কিন্তু একটা ছোট স্টেজও করা হয়েছে। আর ওখানে কিন্তু রয়েছে সেলফি জোন, যেখানে কিন্তু সেলফি তোমরা তুলতে পারবে। আর চলো বিভিন্ন দেখাই মেলার যে স্টলগুলো। সৈবা প্রকাশনী বিভাগ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের বই পাওয়া যাচ্ছে। দেখো বাচ্চারা কত কিন্তু বইয়ের জন্য এসছে। তো এখানেও কিন্তু একটা রয়েছে ছোট্ট স্টল, যেখানে তোমরা দেখতে পাবে। তো চলো তোমাদের প্রতিটা স্টল ঘুরিয়ে দেখাই, সবকটা কিন্তু নাম ব্যানার দেওয়া নেই। তো এখানে কিছু কিছু স্টল আছে, এখানে মিত্র অ্যান্ড ঘোষ পাবলিশার্স দেখতে পাচ্ছ ব্যানার আছে, এখানে অনেক বই আছে, তোমরা দেখতে পাবে। দেখাই তোমাদের তো সব রহস্য কাহিনী। তো চলো আর সামনের দিকে এগিয়ে দেখাই। এখানে কিন্তু বাণী শিল্প যে স্টল আছে কিন্তু দেখতে পাচ্ছ তোমরা, এখানে বিভিন্ন ধরনের বই রয়েছে। তারপরের স্টলে কিন্তু পরপর স্টলগুলো তোমাদের দেখাই। দ্বীপ প্রকাশন, তো এখানে কিন্তু রয়েছে দাদা বসে আছে, ফোন ঘাঁটছে। তো মেলার তো এখানে কিন্তু একটা সেলফি জোন করেছে, আর এখানে কিন্তু বসার জন্য জায়গা করেছে। মেলা ঘুরে যদি প্রবলেম হয় কিছুখানি বসতে রেস্ট নিতে পারবে। আর পরপর যে স্টলগুলো রয়েছে, এই স্টল কিন্তু এখনও খোলেনি, আগামীটা খোলেনি।
দেখতেই পাচ্ছেন মিস্টার ব্যাঙ্গেলা।
মিস্টার ব্যাঙ্গেলা। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছ সবাই কিন্তু সেলফি তুলছে, সবাই কিন্তু এখানে সেলফি তুলছে। এখানে সেলফি জোন করেছে, লাইটিং পোস্টার নিচে কিন্তু অ আ ক খ কিন্তু এখানে লেখা আছে, ABCD। আর এধারেও কিন্তু রয়েছে অনেক স্টল, তোমরা দেখতে পেয়ে যাবে। তো মেলা এলে কিন্তু তোমরা এখানে বিভিন্ন ধরনের স্টল সব কিছু পেয়ে যাবে। আর এটা দিয়ে হচ্ছে বাইরে বেরোর পথ, বাইরে তোমাদের মেলার প্রাঙ্গণটা ঘুরিয়ে দেখাই চলো। তো সব স্টল ঘুরিয়ে দেখাচ্ছি না, তোমরা এলেই কিন্তু পেয়ে যাবে এখানে সব। আর আমাদের একটা দাদার সাথে দেখা হয়েছে, দাদাকে জিজ্ঞেস করবো, দাদাকে জিজ্ঞেস করবো।
দেখতে পাচ্ছ ভিডিও,
হ্যাঁ দাদা বলো, মেলাটা ঘুরে কেমন লাগছে তোমার?
ভালো লাগছে।
আর এই মেলায় কি কি আকর্ষণ রয়েছে সেটা বলো একটু।
যারা আকর্ষণ, যারা দেখতে আসবে আমাদের নচিকেতা চক্রবর্তী, এটাই আকর্ষণ।
আচ্ছা, এই মেলায় তুমি ঘুরে কি কি দেখলে, কি বিশেষ লাগলো?
ভালো লাগলো এই বইমেলা, বই বিক্রি যারা করছে তাদের। আর এখানে যে ফাংশানটা হচ্ছে যে সেটা।
আচ্ছা, ধন্যবাদ দাদা তোমাকে। তোমরা কিছু বলবে? ঠিক আছে, দাদা কিছু বলবে না। তো চলো যাই আমি ওইদিকে মেলার দিকে, মেলার সামনেটা তোমাদের দেখাই।
এবং মানুষের সঙ্গে যাদের নিবিড় সম্পর্ক, সেই মানুষজন নাথগোলার 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের আজকে এই
এখানে কিন্তু দেখতে পাচ্ছ বন্ধুরা বসেছে স্পেশাল পাঁশকুড়ার চপ, এখানে কিন্তু তোমরা পেয়ে যাবে যারা যারা আসতে চাও। তো এখানে ভোলানাথ রেস্টুরেন্টও তোমরা পেয়ে যাবে, বিভিন্ন ফুচকার স্টল কিন্তু এখানে বসেছে। আর আমাদের একটা দাদার সাথে দেখা হয়ে গেছে, দাদাকে জিজ্ঞেস করবো, আমাদের প্রদীপ দা আর হচ্ছে আকাশ দা, তোমরা কিছু বলবে?
আরে মেলা খুব ভালো হচ্ছে, প্রতি বছরই হয়, এবারও ভালো হচ্ছে।
এবারে গ্রন্থমেলা, সকলে আসো, এনজয় করো, ঘোরো।
তুমি কিছু বলবে? ধন্যবাদ দাদা বলার জন্য। তো চলো আমি মেলাটা ঘুরিয়ে দেখাই।
চলো।
তো এদিকে কিন্তু রয়েছে, এদিকে কিন্তু রয়েছে মেলার যে সামনে এটা মঞ্চটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু মঞ্চটা রয়েছে। আর এখানে কিন্তু ছোট ছোট বাচ্চাদের বিশেষ আকর্ষণ দেখতে পাচ্ছ তোমরা, এই ধরনের কিন্তু যেটা তোমরা পেয়ে যাবে। আর এখানে মোমো স্টলও বসেছে, যেখানে কিন্তু মোমো সবাই খেতে পারবে। আর এদিকে ছোট স্টল বসেছে।
দরজা খুলেই হাত দিতেন, মাসিমা মালপো খামু।
সামনে কিন্তু হচ্ছে অনুষ্ঠান পর্ব, যেখানে তোমরা হুগলি জেলার 39তম গ্রন্থমেলা এবছর তোলা হয়েছে।
সংলাপটা খুব চেনা। এই সমন্বয় বন্দ্যোপাধ্যায় আর কেউ নন, প্রখ্যাত শিল্পী।